Visatransfer, normal labour visa, family visa এবং ভিজিট ভিসা, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত। প্রিয় প্রবাসী ভাইরা, আজকে জুন মাসের 2 তারিখ সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সকল আপডেট এবং বিমান এয়ারলাইন্সের অফারের টিকিট সংক্রান্ত সকল আপডেট আমাদের এই দুবাই বাংলা ইউটিউব চ্যানেল থেকেই আপলোড দেওয়া হয়। প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের মানিলা টাইপিং এবং ট্রাভেল এজেন্সি আবুধাবি আলফালাহ স্টেট থেকে সবসময়ের জন্য আমরা এই খবরগুলো আপলোড দিয়ে থাকি। প্রিয় প্রবাসী ভাইরা, তাই সকল নূতন সবসময়ের জন্য সর্ব আগে সকল আপডেট পাওয়ার জন্য আমাদের এই দুবাই বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন যারা নূতন আছেন, এবং নূতন পুরাতন সবাই বেশি বেশি করে শেয়ার করুন। প্রিয় প্রবাসী ভাইরা, আউটসাইড কান্ট্রি থেকে family visa, family visit visa বা নর্মাল ভিজিট ভিসা এখন পর্যন্ত বন্ধ আছে। গত 3 দিন আগে হঠাৎ করে কিছু সময়ের জন্য, একদিনের জন্য সিস্টেমের সমস্যার কারণে, এখন যেটা বুঝতেছি সিস্টেমের সমস্যার কারণের জন্য এটা চালু হয়ে গেছিলো, টাইপিং করা যায়, টাইপিং করা গেছিলো, শুধুমাত্র একদিনের জন্য এরকম সিস্টেমটা ছিল। এর পরবর্তীতে আবার বন্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত বন্ধ আছে। হয়তোবা এটা সিস্টেম আপডেট দিছে, আপডেট কারণের জন্য এরকম উলট পালট হয়ে গেছে। এটা গত 1.5-2 বছর আগে এরকম একবার হয়েছিল। প্রিয় প্রবাসী ভাইরা, মোট কথা আউটসাইড কান্ট্রি থেকে visit visa, family visa, normal visit visa, সব ধরনের ভিসা বন্ধ আছে এবং ওয়ার্কিং ভিসা বন্ধ আছে। শুধুমাত্র মেয়েদের জন্য হাউসমেট ভিসা খোলা আছে এবং মেয়েদের জন্য লেবার ভিসাও খোলা আছে। কোম্পানিতে লেবার ভিসা টাইপিং করলে টাইপিং ভিসা হয়। আমি দেখছি, আমি চেক করছি এবং এটা লিগেল, রিয়েল, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, এমনি টাইপিং করলে নর্মালিভাবে হয়ে গেছে, হয়। যাদের এখন এমার্জেন্সি ভিসার প্রয়োজন তারা আপনারা এভাবে এগুলা প্রক্রিয়া এভাবে আপনারা কন্টিনিউ করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমার কাছে অনেকেই জানতে চান আমি ভিসা বিক্রি করি কিনা বা আমার কাছে দাম কত, মূল্য কত। আমি পূর্বেও বলছি, এখনও বলি, আমি কখনো ভিসা বিক্রি করিনি, ভিসা বিক্রি করি না। আমি জাস্ট টাইপিং, আমাদের টাইপিং থেকে আমরা শুধু টাইপিং করি। সমস্ত ডকুমেন্ট নিয়ে আসলে আমরা টাইপিং করে দিয়ে দেব। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আর ইনসাইড কান্ট্রি থেকে ট্রান্সফারের খবর পূর্বের ন্যায় এখন পর্যন্ত কোনো সুখবর নেই। আরবের ঘরে ভিসা হয়, তবে শারজা, রাসেল খিমা, উম্মুল কোয়েন ওদিকে নাকি খুব বেশি রিজেক্ট হয়। আবুধাবিতে এখন পর্যন্ত রিজেক্টের তেমন কোনো খবর পাইনি। সমস্ত ডকুমেন্ট যদি ঠিক থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিসার আরবের ঘরে ভিসা হয়। আরবের ঘরে ভিসা বা ভিসা রিজেক্ট হওয়ার আরও কারণ থাকতে পারে, আপনার ব্যক্তি সমস্যা থাকতে পারে বা আরবের কোনো ডকুমেন্টের সমস্যা থাকতে পারে, তার কোনো সমস্যা থাকতে পারে, এই জন্য, বা লোক বেশি থাকতে পারে, টোটালি এই জন্য। আর ভিসার জন্য অ্যাপ্লাই করলে আরবের ঘরে ভিসা হয়।